Good morning, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সোমবার, আর সোমবারের সকালে আমার তেমন কিছু কাজ নেই। এখন শুধু চাটা করব আর একটু ভাত করব। খাবার সব আছে, জাস্ট গরম করলেই হয়ে যাবে। চাটা বসিয়ে দিই, ওদিকে আরেকজন ফুল তুলতে গেছে, ফুল তুলে এখনই এলো বলে। ফুল তোলা হয়ে গেলেই চা খাবে এসে, চা খেয়ে তারপরে বেরিয়ে যাবে। তো চলো চাটা এখন বসিয়ে দিই। কালকে এনেছিল, ঢালা হয়নি। কবে চা পাতা লাস্ট এনেছে ভুলেই গেছি। আড়াইশো আড়াইশো পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রাম চায় প্রায় তিন মাসের মতো হয়ে গেল। এখনো আছে, এখনো যা আছে। লাল চা খেলে অন্তত সাত দিন, সাত দিন কি বলছি, আরো বেশি চলে যাবে। আমার কেন জানি না টাটা টিটা ভাল লাগে না, রেড লেবেলটাই ভাল লাগে। ছোট্ট বাচ্চাটাকে এখানে রেখে দিই। এটা সরিয়ে রাখি। এদিকে জলখাবার রেডি হচ্ছে, এগ টোস্টের সাথে এখন নেওয়া হচ্ছে ইয়ে সস। আর এদিকে দেখো খাবার রেডি, দুপুরের খাবার। পল্লবের এই দুটো, না আমাকে দিও না, পল্লবের এই দুটো, এটা পুঁটি মাছের চচ্চড়ি, এটা পুঁই শাক মাছের মাথা দিয়ে, আর এই হচ্ছে ভাত, এই শসা পল্লবের। আর এই দুটো আর এই ভাতের বাটিটা আমার। এর সাথে পল্লবের আর একটা জিনিস যাবে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এটাকে বলে সিরকেওয়ালা পেঁয়াজ। এটাকে কি করেছি বলো তো, ভিনিগার, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এই যে গুড ইভিনিং সবাইকে, চলে এসেছি অফিস থেকে। এখন বেজেছে কটা? সাতটা পঁয়ত্রিশ, সাতটা পনেরো কুড়ি নাগাদ, পনেরো নাগাদ ঢুকেছি। এলাম একদম বাথরুম থেকে ফ্রেশ হয়ে সন্ধে দিয়ে এখন একটু কর্নফ্লেক্স আর একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসেছি। রান্না আজকেও নেই, কাল যেহেতু নিরামিষ, যেটা আছে ওটা শেষ করে দেবো, কারণ কালকে আর খাবো না, তো ওই জন্য আবার পরশুর জন্য রেখে দেবো, ওটা শেষ করে দেবো। খালি চাটনি থাকবে। এখন রেস্ট করবো, সাড়ে আটটা নাগাদ ভাত বসাবো। আর চলো এবার খেতে বসে যাই। কটা বাজে? দশটা পনেরো হয়েছে, ভাতও হয়ে গেছে। আর এই ভদ্রলোকের, আমার স্যারজির, তার আবার ইচ্ছে হলো রাত্রে আর পুঁটি মাছ খাবো না, অবশ্য বেশি নেই, চারটে মাছ আছে। রাত্রে আর পুঁটি মাছ খাবো না, আমাকে গ্রেভিটা দিও, আলু বেগুনটা দিও, পুঁই শাক দিও, আর আমাকে মাছ দিতে হবে না। বলেনি কিন্তু কিছু যে আমাকে করে দাও। তো আমি ভাবলাম আমি মাছ খাবো, আরও মাছ ছাড়া খাবে, তো চারটে ওই জন্য এই একটা ডিম ভেঙে ওই জন্য এক অমলেট করে দিলাম ওর জন্য। আর আমার ওই কুমড়ো ফুল একটু ছিল, কুমড়ো ফুল একটা ছিল, ওইটা দিয়ে একটা বড়া করে নিয়েছি। চলো এবার খেতে বসি। সবই আগের দিনের রয়েছে। এটাতে আছে মাছ, এই যে এটাতে আছে মাছ, এইটাতে আছে পুঁই শাকের তরকারি, আর এইখানে নিয়ে নিয়েছি চাটনি। টেবিলে এসে বসেছে আর চাটনিটা নিয়ে নিয়ে খাচ্ছে জানো, জন্য সরিয়ে রেখেছি।
আজকে রাতে পুঁটি মাছের চচ্চড়িটা ছিল আর পালং শাক আছে, এই পুঁই শাক মাছের মাথা দিয়ে।
পালং শাক।
তা পুঁটি মাছটা একটু কাটা, আমার ঠিক ইয়ে জুতোচ্ছে না। আমি বলে দিলাম যে পুঁটি মাছটা খাবো না, তুমি খাও। ওই জন্য আমার জন্য একটা অমলেট করে দিয়েছে। দেখো, আমি কিছু বলিনি যে করো, নিজে থেকেই করেছে। আর একটা বক ইয়ে ছিল, কুমড়ো ফুল ছিল, ওটা বড় বড়া করে নিয়েছে। তাহলে এই খাই। আমি গরমকাল তো যত কম জিনিস হবে খেয়ে দিয়ে উঠে পড়ো, বসে বসে চিবোতে।
তা গরম কই, গরম তো নেই।
হুম।
এই লাইটটা জ্বাললে আলোতে ছবিটা একদম নষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য লাইটটা নিভিয়ে দিয়েছি। দিয়ে একটু কম আলোতেই করছি ভিডিওটা। জ্বলে গেলে না ভালো লাগে না তখন দেখতে। যেহেতু কালকে মঙ্গলবার, তাই জন্য সব মোছামুছি।
সব মুছে টুছে রেডি করে রাখি। আজকে সকালবেলা যখন নিয়ে এসেছিল রত্না, একটু দেরি করে এসেছে, তারপরে দেখছি রত্নার নাক ফুসফুস করছে। আমি কি হয়েছে? বলছে ঠান্ডা লেগেছে। তা তারপরে ওষুধ টষুধ তো দিলাম, ওষুধ খেলো। এখন ভয়ে ভয়ে আছি যে কালকে আবার কি করবে। আশা করছি কামাই করবে না, কেননা সবে চার দিন কামাই করে এসেছে, কিন্তু শরীর যদি না দেয় কি বা করবে বলো? ওরও তো কিছু করার নেই। যদি শরীর না দেয় তখন ওকে বাধ্য হয়েই করতে হবে। তবে একটা জিনিস ভালো কি বলো তো, জানিয়ে দেয় আগের থেকে, ফোন করে দেয় যে আসতে পারছি না বা কিছু, এটা ফোন করে দেয়। হাতে লেগে সুইচ হাতে লেগে সুইচটা একটু অন হয়ে গেছিল, একটু গ্যাস যদি বেরিয়ে থাকে ওই জন্য এটা খুলে দিলাম যে না বেরিয়ে থাকলে সেটা বাইরে চলে যাক। বাসনগুলো ধুয়ে সব রেখে দেবো, আর এই নতুন বাসনটা ওকে দেবো না। এটা সেই নতুনটা আমার ইয়েতে পাওয়া, ভ্যালেন্টাইন্স ডে গিফট, এইটা ওকে দেবো না, এটা আমি মেজে রাখবো। আর এইটা লাগবে মেজে রাখতে, কারণ সকালে উঠেই আমার রান্না আছে, বাকি সব মাজা আছে ওই যে নিচে। আর গ্যাসের ইয়ে দুটো, ওই দুটো মেজে রাখবো, ব্যাস তাহলেই হবে। শুনছো, আমার টিফিন বক্সটা না ব্যাগে রয়ে গেছে, একটু দেবে?
হ্যাঁ।
এখন এই বাসনগুলো তুলবো না, তাহলে সব এঁটো কাটার মধ্যে হয়ে যাবে, তাই জন্য তুলবো না এখন।
টিফিন বক্সগুলো দাও, আর গ্যাসের এগুলো, এইগুলো আমাকে মেজে নিতেই হবে। দাও, এখানেই দাও না। হুম, এই কটা আমার সকালে লাগবে, এই কটা আমাকে মেজে নিতে হবে।
পরে না জানো।
হ্যাঁ চলো আমি মেজে নিই এইটুকু।
ওখানে গুড নাইট করো,
হ্যাঁ
গুড নাইট করে দাও।
আজকে ধাঁধা দেবে না? হুম, আজকে আর দেবে না বলছে, কালকে একসাথে দুটো দেয়া হয়ে গেছে,
কালকে দুটো দিয়ে দিস.
ওই জন্য আজকে আর দেবে না। দাঁড়াও তাহলে এই কটা মেজেই নিই। গুগলে দেখছি দিয়েছে যে বুধবার পর্যন্ত নাকি ঝড় বৃষ্টি। কোথায় ঝড় বৃষ্টি? আজকে ভালোই গরম আছে। দেখেছো, এই সাবানের হাতে খোলাটাই মুশকিল হয়ে যায়। কড়াই ধোয়া আছে, সকালে তো রান্না করবো, তো একটা কড়াই তো ঢাকা দেওয়ার লাগবে, দুটো ঢাকাই যদি এটোতে থাকে তাহলে করতে পারবো না, তাই জন্য এইটাও ধুয়ে নিলাম। গ্যাসের এগুলো তো লাগবেই সকালে উঠেই।
টিফিন বক্স একটাই ধুলাম, আমারটা খালি। পল্লবের দুটো টিফিন বক্স আছে, অল্টারনেটিভ করে নেবে। তো আজকে যেটা নিয়েছিল ওটা রেখে দিয়েছি ওখানে, ব্লুটা নিয়েছিল আজকে তিন থাকের, আর যেটা গ্রিনটা, গ্রিন নয় ওই ইয়েলোইশ গ্রিন যেটা, ওটা এখানে রাখা আছে, ওটা কালকে নেবে। হয়ে গেছে। এগুলো ধোয়া হয়ে গেলে আমি এবার সিঙ্কটা ধোবো, সিঙ্কটা ধুয়ে মেজে রাখবো, মানে সিঙ্কটা পরিষ্কার পরিচ্ছন্ন করবো, তারপরে শুতে যাবো। চলো তাহলে আজকের মতো tata, bye bye, good night সবাইকে। আবার কাল আসবো নতুন ব্লগের সঙ্গে। হয়ে গেছে গো।